মুসাফা করার পর বুকে হাত দেওয়ার বিধান কি? সামাজিকতার কারণে মোহর লেখা হবে 10 লক্ষ টাকা, আসলে চুক্তি থাকবে মোহর 5 লক্ষ টাকা, এটা জায়েজ হবে? আমি একজন ডিভোর্সি মহিলা, আমার এক কলিগের সঙ্গে আমার সম্পর্ক হয়, এরপর আমরা আল্লাহকে সাক্ষী রেখে বিয়ে করি, সাক্ষী হিসেবে কোনো মানুষ ছিল না, আমাদের বিয়ে হয়েছে কিনা? জামাতে 3 রাকাত নামাজ পেলাম এবং মনে না থাকা জামাতের সাথে সালাম ফেরালে করণীয় কি? আমার হাজব্যান্ড ডাক্তার, বিভিন্ন ওষুধ কোম্পানির পক্ষ থেকে তিনি গিফট পান, এগুলো নাকি ঘুষের অন্তর্ভুক্ত, তাই এখন আমরা নেই না, কিন্তু আগে যেগুলো নিয়েছি ওগুলো কি করবো? চলুন তাহলে আর দেরি না করে যে সমস্ত প্রশ্ন আমাদের কাছে চলে এসেছে ইতিমধ্যে সেগুলোর উত্তর দেওয়ার পালা আমরা প্রবেশ করি। সামাজিকতার কারণে মোহর লেখা হবে 10 লক্ষ টাকা, আসলে চুক্তি থাকবে মোহর 5 লক্ষ টাকা, এটা জায়েজ হবে না? মোহরের ফিগার যা থাকবে সেটাই লিখবেন, এটা তো এক ধরনের প্রতারণা করা, এই প্রতারণা করা জায়েজ নয়। দ্বিতীয়ত, এখানে এই যে মানুষকে দেখানো, মানুষের কাছে ভালো সাজার চেষ্টা করা, এটা আরেকটা দুশ্চরিত্র, একটা দুঃস্বভাব। একজন ইমানদারের সাথে এটা যায় না। ইমানদার মানুষকে দেখাবার জন্য, শো অফ করার জন্য কোনো কিছু যদি করেন তাহলে সেটা লৌকিকতা, আর লৌকিকতা এটা ইমানদারের জন্য কখনো শোভনীয় নয়। বিধায় এটা থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। এরপরে প্রশ্ন হলো, জাকাতের মূল্য নির্ধারণ করার পরে আমাদের ঘরে থাকা পুরাতন কাপড় জাকাত হিসাবে দিলে আদায় হবে কিনা? জাকাত হিসাবে গরিব দুঃখীকে নগদ টাকা দিবেন, যেটা দিয়ে সে তার প্রয়োজন পূরণ করতে পারে। আপনার পুরাতন কাপড়কে দাম ধরে জাকাত হিসাবে দিলে সেটা গরিবের প্রয়োজন পূরণ, তার মন মতো করে প্রয়োজন পূরণ করার জন্য সহায়ক হবেন না। এই জায়গা থেকে এটা সঠিক কাজ হবে না। আমাদের মসজিদে এসি, আমার সমস্যা থাকায় মসজিদে স্বাভাবিক নামাজ পড়তে পারি না, মাস্ক পড়তে হয়, এটা জায়েজ হবে কিনা? হ্যাঁ, যদি ঠান্ডা জনিত সমস্যা আছে, অন্যদের এসি লাগে, আপনার এসিতে অসুবিধা হয়, সেই কারণে আপনি মাস্ক পরা লাগলে সেটা জায়েজ আছে। আমার হাজব্যান্ড ডাক্তার, বিভিন্ন ওষুধ কোম্পানির পক্ষ থেকে তিনি গিফট পান, এগুলো নাকি ঘুষের অন্তর্ভুক্ত, তাই এখন আমরা নেই না, কিন্তু আগে যেগুলো নিয়েছে ওগুলো কি করবো? আগে নিয়েছেন না জেনে, সেগুলো থাকলে ফেরত দিবেন, আর যদি না থাকে তাহলে ফেরত দিবেন তাদেরকে, যদি ফেরত দেওয়ার সুযোগ থাকে ভালো, নাহলে গরিব দুঃখীদেরকে দান করে দিবেন, নিজেরা ভোগ করবেন না। ওষুধ কোম্পানি যেগুলো দিয়ে থাকে সেগুলো উৎকোচ, ওগুলো গ্রহণ করা জায়েজ নেই। ডাক্তারদেরকে যেগুলো তারা দিয়ে থাকে, হ্যাঁ স্যাম্পল হিসাবে দিয়েছে, নতুন কোনো কিছুর সাথে পরিচিত হওয়ার জন্য কোনো মেডিসিন দিয়েছে, সেই মেডিসিনটা নতুন বের হয়েছে, সেটা ভিন্ন কথা। আমার কাজিন অভাবগ্রস্ত, তার স্বামী ধনী, কিন্তু স্বামী তার খোঁজ খবর রাখে না, এমনকি ভরণ পোষণ ঠিক মতো দেয় না, তাকে কি আমি যাকাত দিতে পারবো? হ্যাঁ, অবশ্যই আপনি তাকে যাকাত দিতে পারবেন যদি তিনি অভাবী হয়ে থাকেন, দরিদ্র হয়ে থাকেন, ফকির হয়ে থাকেন, তার যদি কিছু না থাকে। আমি একটা কোম্পানিতে কাজ করি, আমার অফিসিয়াল ডিউটি 6টা পর্যন্ত, প্রতিদিনের কাজ নির্ধারিত। অনেক সময় বিকেল 3টার দিকে আমার কাজ শেষ হয়ে যায়, এরপর পুরো ফ্রি হয়ে যাই। এই সময় যদি আমি অন্য কারো কাজ করে দেই তবে কি তা জায়েজ হবে? আপনি যে কোম্পানিতে কাজ করছেন সেখানে 6 ঘন্টা যে আপনার সময়, সেই 6 ঘন্টা আপনাকে পূরণ করতে হবে। এই সময়ের পর আপনি যা খুশি করতে পারেন, কিন্তু ওই সময়ের মধ্যে যদি কোম্পানির কাজ নাও থাকে, ওই সময় আপনি অন্য কোনো কাজ করে না জায়েজ হবে। তবে হ্যাঁ, আপনার কোম্পানিরই অন্য কোনো এমপ্লয়ির অন্য কোনো কাজ করে দিচ্ছেন, এটা কোম্পানিরই কাজ, তাহলে সেটা না জায়েজ হওয়ার কথা নয়। ইমামের সাথে নামাজ আদায়ের সময় দেখা যায় আমার দরুদ শেষ হওয়ার আগেই তিনি সালাম ফিরিয়ে ফেলেছেন, এক্ষেত্রে করণীয় কি? দ্রুততার সাথে দরুদ যদি শেষের দিকে থাকে শেষ করে সালাম ফিরাবেন, আর যদি শেষের দিকে না থাকে তাহলে যে কোনো একটা জায়গায় মানে ফুল স্টপ দেওয়ার মতো জায়গায় স্টপ দিয়ে সালাম ফিরিয়ে ফেলবেন। সজীব ইসলাম জয় লিখেছেন, মুসাফা করার পর বুকে হাত দেওয়ার বিধান কি? অনেকে এটা করতে দেখা যায়। মুসাফার সাথে বুকে হাত দেওয়ার কোনো সম্পর্ক নেই, মুসাফা করেছেন শেষ হয়ে গেছে, আলাদা করে বুকে হাত দেওয়ার দরকার নেই। তারপরও আপনি কারোর প্রতি ভক্তি প্রকাশের জন্য আলাদা একটু বুকে হাত দিলেন, সেটা হলো একান্ত আপনার নিজস্ব ব্যাপার, সেটাকে মুসাফার পাঠ বা ইবাদত মনে করলে বেদাত হবে। লুবনা পিঙ্কি বলেছেন, নেশা ও পরনারী আসক্ত স্বামী থেকে কেমন আচরণ স্বামীর সাথে কেমন আচরণ করা উচিত? তাকে সংশোধন করবার জন্য নরমে গরমে অভিমানে সালিসিতে উভয় পক্ষের মুরব্বীদের মাধ্যমে বিভিন্নভাবে চেষ্টা আপনি করবেন। আর আচরণ আপনি তার সাথে গালমন্দ করা বা শরিয়ার সীমানা চলে যায়, লঙ্ঘন হয়ে যায় এরকম করে আচরণ করা আপনার জন্য জায়েজ নয় কোনো অবস্থাতেই। আর তাকে সংশোধনের জন্য চেষ্টা তো আপনি অব্যাহত গতিতে চালিয়ে যাবেন, সেটা তো আছেই। এর পাশাপাশি মানুষ হিসাবে কিছুটা রাগান্বিত হওয়া, কিছুটা অভিমান করা, এটা তো অস্বাভাবিক নয়, সেটা আপনি করতে পারেন। তবে যদি তার সংশোধনের সম্ভাবনা না থাকে তাহলে তার থেকে আপনি তালাক বা বিচ্ছেদের পরিকল্পনা করার অধিকার আপনাকে শরীয়ত দিয়েছে। আমি একজন ডিভোর্সি মহিলা, আমার এক কলিগের সঙ্গে আমার সম্পর্ক হয়, এরপর আমরা আল্লাহকে সাক্ষী রেখে বিয়ে করি। সাক্ষী হিসেবে কোনো মানুষ ছিল না, আমাদের বিয়ে হয়েছে কিনা? না, আপনাদের বিয়ে হয়নি। বিয়ের ক্ষেত্রে সাক্ষী দুজন পুরুষকে হতে হবে। আল্লাহকে সাক্ষী রেখে বিয়ে বলতে কোনো বিবাহ নেই, এটা কোনো সঠিক বা বিশুদ্ধ কোনো বিবাহের পদ্ধতি নয়। মোহাম্মদ এজাজুল ইসলাম আপনি লিখেছেন, জামাতে 3 রাকাত নামাজ পেলাম এবং মনে না থাকা জামাতের সাথে সালাম ফেরালে করণীয় কি? জামাতের সাথে যদি আপনি সালাম ফিরিয়ে ফেলেন তারপরে মনে হয়, তাহলে সেক্ষেত্রে আপনি শেষে সিজদা সাহু দিবেন, নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার ছেলে সফরে যেতে গেলে ভিডিও করে, এতে কোনো সমস্যা আছে কিনা? একান্ত প্রয়োজন না থাকলে প্রাণীর ভিডিও ইত্যাদি অ্যাভয়েড করা উত্তম। তবে মৌলিকভাবে সেটাকে আমরা নাজায়েজ মনে করি না, যদি অন্য কারো প্রাইভেসি নষ্ট না করেন, গুনাহ হতে পারে এরকম কোনো কিছুর ভিডিও যদি না করেন। আব্দুল্লাহ আহমেদ সুজন আপনি লিখেছেন, আমি যেখানে চাকরি করি সেখানে অনেক মেয়ে কাজ করে, এই অবস্থা আমার ইমান ঠিক রাখা অনেক কঠিন, আমি কি করব? স্ত্রীর সাথে রাখুন এবং নিজের চোখকে হেফাজত করুন এবং এমন জায়গায় ডিউটি চান কর্তৃপক্ষের কাছে যেখানে মেয়েদের সাথে প্রত্যক্ষভাবে আপনার সরাসরি কাজ করতে হয় না। ফিতনা সংকুল এই সময়ে যেদিকে যাবেন আপনি নানামুখী ফিতনার কারণে আমরা বিপদে পড়ি, আমাদের ইমান রক্ষা করা কঠিন হয়, তাকওয়া রক্ষা করা কঠিন হয়। তো সেজন্য প্রথমত যথাসম্ভব মেয়েদের সাথে খুব বেশি আমাদের ডিলিংস হয় এরকম জায়গা থেকে ভিন্ন কোনো জায়গায় ডিউটি নেওয়ার চেষ্টা করতে হবে। সেই সাথে নিজের স্ত্রীকে নিজের সাথে রাখা উচিত যাতে করে গুনাহ থেকে বাঁচা যায়। সেই সাথে আপনার যেটুকু তাদের সাথে লেনদেন, উঠা বসা বা কাজ কারবার করতে হয় সেটুকুর মধ্যেও নিজের চোখকে, দৃষ্টিকে সংযত রাখার সর্বাত্মক যুদ্ধ সংগ্রাম চালিয়ে যেতে হবে। এরকম বহুমাত্রিক চেষ্টার মাধ্যমে ইনশাআল্লাহ বিদিনা হেফাজতে থাকতে পারি আমরা। শাহিনা আফরোজ নিশি লিখেছেন, আমার স্বামী অবৈধভাবে ব্যবসা করেন, আমি তাকে না করি, তার উপার্জিত টাকা থেকে আমি দান করতে পারবো কিনা, তা কবুল হবে কিনা? যদি হারামি হয় পরিপূর্ণভাবে, আল্লাহ মাফ করুক, সেটি দান করলে তো কোনো লাভ হবে না, কারণ ইন্নাল্লাহ তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ তাআলা পবিত্র, তিনি পবিত্র ছাড়া অপবিত্র কোনো দান বা হারাম কোনো জিনিস তিনি গ্রহণ করেন না। বিধায় তাকে আপনি বোঝানোর চেষ্টা করুন যেন তিনি হালাল উপার্জনের পথে আসেন, এবং আপনি তার হালাল উপার্জন থেকে দান করবেন, কিংবা আপনি নিজে হালাল উপার্জনের চেষ্টা করুন যদি সে কোনোভাবে হালাল উপার্জনের দিকে না আসে। রিমু বিনতে হোসাইন লিখেছেন, স্বামী স্ত্রী উভয়ের জন্য আপনাদের মাধ্যমে কাউন্সিলিং কোনো সুযোগ আছে কিনা, এ বিষয়ে কিভাবে আপনাদের থেকে উপকৃত হতে পারি? খুব সুন্দর প্রশ্ন। আমার ওয়েবসাইট আছে, পোর্টফোলিও আছে, ahmadullah.info, www.ahmadullah.info। সেখানে গিয়ে ফ্যামিলি কাউন্সিলিং একটা অপশন পাবেন, এই জায়গায় ক্লিক করে আপনার তথ্য উপাত্ত সেখানে দিয়ে আপনি সাবমিট করবেন। ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আমাদের অফিস থেকে যোগাযোগ করা হবে এবং আমরা আপনাকে সময় দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা, স্বামী স্ত্রী যদি আসেন তাহলে। এরপরে জান্নাতুল বৃষ্টি এটি থেকে আপনি লিখেছেন, বিড়াল পালা যাবে কিনা? হ্যাঁ, বিড়াল পালা যেতে পারে। সাহাবীরা অনেকেই বিড়াল পেলেছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে অ্যাপ্রিসিয়েট করেছেন। বিধায় বিড়াল পালাতে দোষে কিছু নয়। এমনকি বিড়াল যদি কোনো খাবারে মুখ দেয় তো সেই খাবার হারাম হয়ে যায় না। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ক ফতোয়া এবং সমাধান সিদ্ধান্ত দিতে গিয়ে বলেছেন যে ফাইন্নাহা মিনাত তাওয়াফিন আলাইকুম তাওয়াফাত, কারণ বিড়াল, পুরুষ বিড়াল হোক আর নারী বিড়াল হোক, তারা তোমাদের বাসা বাড়িতে আসা যাওয়া করে, চলাফেরা করে, এটা স্বাভাবিক একটি বিষয়। তো এখান থেকে বোঝা যায় বিড়াল পালা জায়েজ আছে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে অনুমোদন করেছেন। বিধায় বিড়াল পালা যেতে পারে। দুঃখজনক যে আজকাল বিড়াল পালার চেয়ে কুকুর পালার প্রতি, কুকুরকে বাসা বাড়িতে রাখার প্রতি আমাদের আগ্রহ অনেক বেশি। প্রশিক্ষণ দেওয়া থেকে নিয়ে, ডেভেলপমেন্ট করা থেকে নিয়ে কালচারটাকে আরো নানামুখী আয়োজন আমরা দেখতে পাই, যেখানে হাদিসে কুকুরকে বাসায় রাখতে নিষেধ করা হয়েছে। সে তার জায়গায় থাকবে, তার জন্য আলাদা ব্যবস্থাপনা থাকবে। হ্যাঁ, সে যদি সিকিউরিটিতে ব্যবহৃত হয় তাহলে সেক্ষেত্রে তার থাকার আলাদা ঘর থাকবে। তাই আপনি নিজের বাসা বাড়িতে কুকুরকে ঢুকিয়ে আপনি বসে থাকবেন না। এই জায়গা থেকে আমাদেরকে সরে আসতে হবে। গোটা পৃথিবীতে এমন কালচার ডেভেলপ করা হয় যেটা ইমানদার ইমান ধ্বংস হয়, শয়তান নিয়ন্ত্রিত সভ্যতা আমাদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। এই মুহূর্তে ইমান রক্ষা করা খুব কঠিন, যত দিন যাবে হয়তো আরো কঠিন হবে, কারণ কিয়ামত তো হতে হবে, পৃথিবী তারপরে দিকে যেতে হবে। যাই হোক, তো বিড়াল পালা মৌলিকভাবে জায়েজ আছে, কিন্তু কুকুর যেভাবে আমরা পালি, অর্থাৎ বাসা বাড়িতে রেখে মানুষের মতো করে, সেটা জায়েজ নয়, সেখানে রহমতের ফেরেশতা আসে না। আয়েশা সিদ্দিক আপনি লিখেছেন, তাহাজ্জুদ নামাজের সময় কেরাত ভুল হলে নাকি পাগল হয়ে যায়, এটা অনেকের মুখে শুনি, এই জন্য অনেকেই পড়ে না, এ সম্পর্কে জানতে চাই। না, এটা একেবারেই কুসংস্কারাচ্ছন্ন কথা, একদমই ভিত্তিহীন কথা, কোনো ভিত্তি নেই কথা। কেরাতে ভুল হলে কোনো অসুবিধা নেই, কোনো গুনাহ হবে না, পাগল হওয়ার তো প্রশ্নই ওঠে না। অন্য নামাজ যেরকম ভুল হতে পারে, তাহাজ্জুদ নামাজও ভুল হতে পারে। বিধায় ভুল হলে সেটাকে সংশোধন করবো, কারেকশন করবো, এর কারণে গুনাহ হবে না, অন্য কোনো ক্ষতি হওয়া তো দূরের কথা। লিলি আইডি থেকে আপনি জানতে চেয়েছেন, আমার বাম হাত ভেঙে গেছে, এখন নামাজের তাকবীরে তাহরিমার সময় শুধু ডান হাত উত্তোলন করি, আমার নামাজ শুদ্ধ হবে কি? তাকবীরে তাহরিমার সময় আপনি এক হাত যদি আল্লাহ মাফ করুক ভেঙে যেয়ে থাকে, অবশ্যই বাকি হাত আপনি উত্তোলন করবেন, এতে নামাজ হয়ে যাবে। কোনো কারণে যদি কোনো হাতই উত্তোলন করতে না পারেন তবুও নামাজ হয়ে যাবে, কারণ হাত উত্তোলন করাটা ফরজ নয়। মুখে তাকবীরে তাহরিমা পড়াটা হলো ফরজ, আল্লাহু আকবার পড়াটা হলো ফরজ। যেহেতু এক হাত ভালো আছে, ওই এক হাতে আপনি তুলবেন অন্তত, তাতে সুন্নতটা আদায় হয়ে যাবে। তানভীর আহমেদ আপনি লিখেছেন, হজ ফরজ হওয়ার আগে যদি কেউ হজ করেন, ফরজ হওয়ার পর কি আবার হজ করতে হবে? হজ ফরজ হওয়ার আগে থেকেই যদি কেউ হজ করে ফেলেন তাতে তার ফরজ হজ আদায় হয়ে যাবে। আলাদা করে তাকে হজ করতে হবে পরবর্তীতে ফরজ হওয়ার পর, ব্যাপারটা কিন্তু সেরকম নয়। মোহাম্মদ সাদাত আপনি লিখেছেন, আল্লাহর জন্য হারাম রিলেশন ভেঙে ফেললে কি তার প্রতি বেইমানি করা হয়, নাকি শয়তান আমাদের মাঝে এসব বাজে চিন্তা সৃষ্টি করছে? ভাই সাদাত, আপনি শেষে যে কথা বলেছেন, হ্যাঁ আপনি এটি সঠিক ধরতে পেরেছেন যে হারাম রিলেশন ভেঙে ফেলার কারণে একটা মানুষের সাথে বেইমানি করে ফেলছি এরকম একটা চিন্তাধারা আসে আমাদের মধ্যে, এটি শয়তান সৃষ্টি করে। আল্লাহর জন্য ত্যাগ এবং আল্লাহর জন্য ভালোবাসা থাকতে হবে। আপনি যখন আল্লাহর জন্য ত্যাগ করা শিখবেন সেটি আপনার ইবাদত হিসেবে গণ্য হবে। ওয়াল মুহাজিরু মান হাজারা মা নাহাল্লাহু আনহু, প্রকৃত হিজরতকারী, প্রকৃত মুহাজির তো সে যে ব্যক্তি আল্লাহ যা নিষেধ করেন সেখান থেকে সে বেঁচে থাকে। বিধায় আপনি আপনার এই জায়গা থেকে চেষ্টা করবেন অবশ্যই হারাম থেকে বেঁচে থাকার, এবং তার যাতে কোনো প্রকার ক্ষতি না হয় বা আপনার মাধ্যমে ইতিপূর্বে ক্ষতি হয়ে থাকলে তার জন্য তার কাছে মাপ চাইবেন, আল্লাহর কাছে মাপ চাইবেন এবং সেটি পুষিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং বোঝানোর চেষ্টা করবেন যে আপনি আসলে কেন তাকে ত্যাগ করছেন। এখানে কোনো বেইমানির ব্যাপার নয়, এখানে কোনো প্রতারণার ব্যাপার নয়, বরং এখানে শুধুমাত্র শরিয়ার বাধ্যবাধকতার কারণে। আগে বুঝতেন না, এখন বুঝছেন, সেই জায়গা থেকে তাকে আপনি কনভিন্স করবেন, বুঝাবেন। মোহাম্মদ মিন্টু হোসাইন আপনি লিখেছেন, আমি রাস্তা দিয়ে হাঁটার সময় কোনো ব্যক্তি যদি কাউকে সালাম দেয়, সেই সালামের জবাব কি আমিও দিতে পারবো? আর যদি না দেই তাহলে কি আমার গুনাহ হবে? সালাম যদি কোনো নির্দিষ্ট ব্যক্তিকে দেয় তাহলে তিনি সালাম দিবেন, আর যদি সামনে কয়েকজনকে দেখে তিনি সালাম দিয়েছেন তাহলে যে কেউ সালামের উত্তর দিলেই আদায় হবে। এমনি সাজু মিয়া আপনি লিখেছেন, আমি একজন পুলিশ সদস্য, অনেক ক্ষেত্রে দায়িত্ব পালন করতে গিয়ে ওয়াক্ত মতো সালাত আদায় করতে পারি না বা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়তে পারি না, এক্ষেত্রে আমার করণীয় কি? সময় মতো আপনাকে অবশ্যই পড়তে হবে ডিউটির মধ্যে থেকেও। এমনটি হতে পারে যে হয়তো আপনি জামাতে সালাত আদায় করতে পারছেন না, তাহলে সেক্ষেত্রে আপনি পরবর্তীতে একা পড়বেন কিংবা আরেকজনের সাথে জামাতে সালাত আদায় করবেন, সেটুকু আপনার জন্য যথেষ্ট হবে। কিন্তু সালাত যদি আপনি পুরো পড়তেই না পারেন, ওয়াক্ত চলে যায়, তারপরও আপনার সালাত আদায় করার সুযোগ থাকে না, বরং ওয়াক্ত ক্রস করার পর আপনাকে অন্য ওয়াক্তে গিয়ে সালাত আদায় করতে হয়। এরকমটা যদি নিয়মিত করতে হয় তাহলে অবশ্যই কর্তৃপক্ষকে আপনি যে কোনো মূল্যে অনুরোধ করে আপনি আপনার ডিউটির স্থান বা ধরন চেঞ্জ করিয়ে নেবেন, অন্যথায় এই চাকরি করাই আপনার জন্য জায়েজ হবে না এই জায়গায়, এই অবস্থাতে। আল মাহমুদ আপনি লিখেছেন, জামাত শুরুর 2-1 মিনিট আগে মসজিদে প্রবেশ করলে দুখুল মসজিদ পড়ার সময় হবে না, এক্ষেত্রে বসে যাব নাকি দাঁড়িয়ে জামাত শুরুর অপেক্ষা করব? যেহেতু হাদিসে নিষেধ আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোন তোমাদের কেউ যখন মসজিদে প্রবেশ করে, দাখালা আহাদুকুম মসজিদ ফালা ইয়াজলিস আও ফালা ইয়াকউদ হাত্তা ইউসাল্লি রাকাতাইন, কোন তোমাদের কেউ মসজিদে প্রবেশের পর সে 2 রাকাত নামাজ পড়া ছাড়া যেন না বসে। তো এই জন্য এই টাইমটাতে আপনি হয় নিয়ত করে একটু দ্রুততার সাথে সালাত পড়ে শেষ করবেন, আর যদি অল্প কয়েক সেকেন্ড বাকি থাকে, আধা মিনিট বাকি থাকে, এর মধ্যে পড়ে শেষ করা সম্ভব নয়, তাহলে সেক্ষেত্রে আপনি অপেক্ষা করবেন দাঁড়িয়ে এমনভাবে যে ইমামের প্রতি আবার নির্দেশ না হয়। আমাদের দেশে অনেকে দেখা যায় যে দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকেন এমনভাবে যে ইমামের প্রতি তিনি নির্দেশ জারি করছেন এবং মানে জিনিসটা দেখতে দৃষ্টিকটু হয়, এরকম যেন না হয়। বিশেষ করে সামনের কাতারে মুসল্লি যারা আছেন, বসা আছেন, দাঁড়ায় গেলেন ইমাম আসার আগে আগে, এটা অবশ্যই অভদ্রতা, ইমামের প্রতি অসম্মান, যেটা একজন ভালো মুসলমানের আখলাক হতে পারে না। ইমামকে নিজের অধীনস্থ চাকরের মতো মনে করার কোনো কারণ নেই, বরং একটু লেট হলেও, 1-2 মিনিট লেট হলেও, কয়েক সেকেন্ড লেট হলেও তার জন্য অপেক্ষা করতে হবে, তিনি আসার পরে দাঁড়াবেন, এটি হলো সুন্নাহ। হ্যাঁ, আপনি পেছন থেকে দাঁড়াচ্ছেন, অপেক্ষা করছেন, সেটি আশা করা যায় এরকম দৃষ্টিকটু হবে না।